যদি তুমি পুরোপুরি কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে যাও তাহলে কিন্তু তোমার একা কোনো কিছুই করতে ইচ্ছে করবে না। আমি কিন্তু ঠিক সেরকমই ছিলাম। তবে মা হবার পর বুঝতে পেরেছি যে নিজেকে নিজের মতো করেই বাঁচতে হবে, কারোর উপর নির্ভরশীল হয়ে থাকলে চলবে না। বরমশাই দিনহাটায় কাজের জন্য গেছে, আজকে চার দিন হয়ে গেল। আর এই চার দিন কিন্তু আমি পুতুলকে পুরোপুরি একাই সামলেছি। প্রথমে একটু ভয় পেয়েছিলাম ঠিকই, পরে নিজেকে আশ্বাস দিয়েছিলাম যে আমি ওর মা, আমাকে তো পারতেই হবে। আজকে সকালে পিকু কিন্তু বেশ খুশমেজাজেই ছিল। আর এদিকে দেখো পুতুল একটা নতুন জিনিস শিখেছে।
যখন তুমি আ করবা তারপরে আমি এটা করতে পারবো। আ বা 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 করো, তারপরে আর করবো না। দেখলে তো একটা নতুন জিনিস শিখেছে।
পিকু কিন্তু খুব ডাকাডাকি করছিল, কিন্তু যেই আমাকে দেখেছে আর ক্যামেরাকে দেখেছে অমনি চুপ হয়ে গেছে। দেখো ও ক্যামেরা দেখলেই বা কাউকে দেখলেই না চুপ হয়ে যায়, কোনো রকম আওয়াজ করে না। অথচ ও যখন একা থাকে ও কিন্তু বিভিন্ন রকম আওয়াজ করে। ও ঠিক বুঝতে পেরেছে যে আমি ওখানে দাঁড়িয়ে আছি, আর দেখো চুপ করে গেছে। এবার দেখবে ও সরে যাবে এখান থেকে।
পুতুলের স্নান হয়ে গেছে, এবার সাজুগুজু হবে। Tick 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 tick. এবার পুতুল ঘুমো দেবে, ঘুমো দেবে। আ ঠিক আছে, চলো ঘুম পাড়াই।
পুতুলকে ঘুম পাড়িয়ে নিজেও স্নানটা সেরে নিয়েছিলাম, আর এদিকে একটু ঘর গোছাচ্ছিলাম। এখন না একটা কথা খুব মনে হয় যে বিয়ের পর একটা মেয়েকে কত কাজ করতে হয়, মানে আমাকে তো অনেক কাজই করতে হচ্ছে। আর বিয়ের আগে আমি কিন্তু একদমই কোনো রকম কাজ করতাম না। তখন যদি মায়ের কাছে একটু হেল্প করতাম তাহলে হয়তো মায়ের অনেকটাই হেল্প হতো। তোমাদেরও কি তাই মনে হয়? যদিও এখন এগুলো ভেবে কোনো লাভই নেই। এখনও বাড়িতে গেলে মায়ের উপরেই সবটা ছেড়ে দিই, নিজে কোনো কাজই করি না। এক বছরের বেশি হয়ে গেল আমি বাড়ি যাই না। ভাবা যায় যে বাড়ি ছেড়ে একটু বেরোতেই আমার কেমন লাগতো, আজকে সেই বাড়িতে আমি এক বছর ধরে যাই না। আমি হয়তো যেতে পারতাম ওর সাথে, কিন্তু ওই ঠান্ডা লাগবে বলে এই ভয়েই আর যাইনি। পুতুল না এই টাইমটাতে ঘুমিয়েছিল, আর এই যে কলিং বেলটা বাজলো পুতুল উঠে গেছে। ওর কান এত খাড়া কি বলবো।
আমার হাতে কিন্তু কতগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কার্ডস রয়েছে। এগুলো আমি পুতুলকে ওর যখন আড়াই মাস বয়স তখন থেকে ওকে দেখাই। এখন ওর চার মাস বয়স হয়ে গেল, আর এগুলো দেখে ওর রিয়াক্ট কীরকম সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব।
ঘুম থেকে ওঠার পর পুতুলের সাথে একটু খেলা করে ওকে আমি এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কার্ডসগুলো দেখাতে বসে যাই।
জন্ম হবার পর বাচ্চারা কিন্তু আট থেকে বারো ইঞ্চির মতো সব কিছু দেখতে পারে, এর থেকে বেশি ওরা কিন্তু দেখতে পারে না।
আম্মা এই এদিকে দেখো,
তো সেটার জন্য সেই টাইমে যদি আমরা এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কার্ডস দেখাই তাহলে কিন্তু ওর আই ডেভেলপমেন্টে অনেকটাই কাজ করবে। এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কার্ডসগুলো দেখার ফলে ওর I development যেমন হবে ঠিক তেমনি ওর কিন্তু ব্রেনেও ডেভেলপমেন্ট হবে। প্রথম দিকে ওকে এগুলো দেখালেও ও কিন্তু কোনো রকম রিয়াকশান করতো না, কিন্তু আস্তে আস্তে যখন ওর বয়স হচ্ছে, মানে প্রায় তিন মাসের দিকে, তখন থেকে ও কিন্তু ভালো রকম রিয়াকশান দিতে শুরু করে।
কত এনজয় করছে এগুলো।
এখন তো এগুলো হাত দিয়েও ধরারও চেষ্টা করে। এখন যদিও চার মাস বয়স হয়ে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কার্ডসের সাথে সাথে আমাকে কিন্তু রেড কার্ডসও দেখাতে হয়, কিন্তু সেটা যদিও নেই আমার কাছে, তাই ওকে দেখাতে পারিনি।
ওগুলো দেখে অতটা এনজয় করে না। এই দেখো, এটা এটা দেখে ও বেশি হাসি খুশি থাকে, আওয়াজ করে এটা, তারপর এই যে এই ধরনের জিনিসগুলো। আর নর্মালি এই ধরনের শেপগুলো দেখে কোনো কিছু করে না রিয়াকশন।
এই টাইমে এইসব অ্যাক্টিভিটিসগুলো করালে ওর কিন্তু সব কিছুই ডেভেলপমেন্টে সাহায্য করবে।
Apple butterfly, apple butterfly,
পুতুল হবার আগে বরমশাই যখন এরকম আউটডোর কাজে যেত, আমার কিন্তু একা একদমই সময় কাটতে চাইতো না।
apple butterfly,
আর এখন এই পাঁচটা দিন কিভাবে কেটে গেল আমি বুঝতেই পারলাম না।
apple butterfly,
প্রতিদিন ওর সাথে এরকম activities আর নানা রকম খেলা এইসব করতে করতেই আমার দিনগুলো কেটে গেল।
apple butterfly, apple butterfly. এদিকে বাটারফ্লাই, এই যে এইটা বাটারফ্লাই, অ্যাপেল বাটারফ্লাই, এইটা বাটারফ্লাই, অ্যাপেল butterfly, apple butterfly,
এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.
apple butterfly.